আর কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে বিশ্ব জলবায়ু সম্মেলন COP30। এই সম্মেলন সামনে রেখে জনস্বাস্থ্যে জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির প্রভাব নিয়ে আশঙ্কাজনক এক প্রতিবেদন প্রকাশ করল স্বনামধন্য গবেষণা জার্নাল ল্যান্সেট। মঙ্গলবার Lancet Countdown on Health and Climate Change নামে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, বৈশ্বিক তাপমাত্রা বাড়ার কারণেই প্রতি মিনিটে একজনের মৃত্যু হচ্ছে। বছরে এর সংখ্যা প্রায় ৫.৫ লাখের কাছাকাছি। উচ্চ তাপমাত্রার কারণে মৃত্যুর এ হার ৯০-এর দশকের চেয়ে ৬৩ গুণ বেশি। বার্ষিক প্রতিবেদনের নবম সংস্করণে ৭১টি প্রতিষ্ঠানের ১২৮ জন গবেষকের পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির প্রভাবের আশঙ্কাজনক চিত্র উঠে এসেছে তাদের পর্যবেক্ষণে। প্রতিবেদন বলছে, জীবাশ্ম জ্বালানির প্রতি বিশ্বের নির্ভরতার কারণে বায়ু দূষণ হচ্ছে এবং ঘন ঘন দাবানল দেখা দিচ্ছে, বাড়ছে ডেঙ্গি জ্বরের প্রকোপও। গবেষকরা বলছেন, ২০২০ থেকে ২০২৪ সালের মধ্যে তাপপ্রবাহের দিনগুলোর ৮৪% জন্যেই মনুষ্যসৃষ্ট কারণ দায়ী। বৈশ্বিক তাপমাত্রার কারণে নবজাতক এবং বয়স্করা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে বলে জানাচ্ছে ল্যান্সেটের প্রতিবেদন। শুধু মৃত্যুই নয়, উচ্চ তাপমাত্রার কারণে ২০২৪ সালে পৃথিবীর মোট ভূমির ৬১% চরম খরার শিকার হয়েছে। দাবানলের ধোঁয়ায় গত বছর ১.৫ লাখের বেশি মানুষের মৃত্যু হয়েছে। উষ্ণ ও আর্দ্র আবহাওয়ার কারণে ডেঙ্গি সংক্রমণের সম্ভাবনা বেড়েছে ৫০%। শ্রম উৎপাদনশীলতার কারণে আর্থিক লোকসান পৌঁছেছে $১ ট্রিলিয়ন, যা বিশ্বের মোট জিডিপির প্রায় ১%। গরমে রাতে ঘুম কমে যাওয়ায় শারীরিক ও মানসিক স্বাস্থ্যে বিরূপ প্রভাব পড়ছে। গবেষণায় সতর্ক করা হয়েছে যে বিশ্বের কিছু অংশে তীব্র গরম এবং আর্দ্রতার কারণে মানবদেহ আর নিজেকে ঠান্ডা রাখতে পারছে না। এতে অঙ্গ বিকল হয়ে মৃত্যুর ঘটনা বেড়েছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় রাজনৈতিক সদিচ্ছার অভাবকেও দুষছেন গবেষকরা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জলবায়ু নীতির মতো পদক্ষেপের কারণে জনস্বাস্থ্যের ক্ষতি আরও বাড়বে বলে শঙ্কা জানান তারা। আহ্বান জানান অবিলম্বে জনস্বাস্থ্য কেন্দ্রিক পদক্ষেপ নেয়ার। গবেষকরা সতর্ক করে বলেন, মানবজাতি এখন এক সংকটময় মোড়ে দাঁড়িয়ে। নবায়নযোগ্য জ্বালানি নির্ভর টেকসই স্বাস্থ্যসম্মত পৃথিবী না গড়লে জলবায়ু পরিবর্তনের কারণে মৃত্যু, অর্থনৈতিক ও পরিবেশের ক্ষতি অনিবার্য। Samia Jannah, One International Desk.